বন্ধুরা, এবার কিন্তু একের বেশি ব্যাংক একাউন্ট থাকলেই 10,000 টাকা কেটে নেবে ব্যাংক। কড়া নির্দেশিকা জারি করলো আরবিআই। আরবিআই তরফ থেকে কিন্তু এবার বড়সড় একটা ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে একের বেশি যদি আপনার নামে ব্যাংক একাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু 10,000 টাকা কেটে নেবে ব্যাংক। আর কি কি বলা হয়েছে দেখুন, ব্যাংকে একের বেশি অ্যাকাউন্ট থাকলেই এবার দিতে হবে মোটা টাকা জরিমানা। এবার কড়া নিয়ম জারি করলো আরবিআই। এক ব্যক্তির নামে আর রাখা যাবে না একাধিক অ্যাকাউন্ট। কত টাকা জরিমানা হতে পারে জানেন? দেখুন এখানে কি বলছে, একের বেশি অ্যাকাউন্ট থাকলে দিতে হবে কড়কড়ে 10,000 টাকা জরিমানা। এমনই কড়া নিয়ম জারি করেছে আরবিআই। ঠিক কী নিয়ম এনেছে রিজার্ভ ব্যাংক? আরবিআই বলছে এক ব্যক্তির নামে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি ভুয়ো লেনদেন পাওয়া যায় তাহলে অবশ্যই মোটা টাকা জরিমানা হবে। স্ক্যাম ও চুরি কমাতেই এমন সিদ্ধান্ত নিয়েছে আরবিআই। কোনো মতেই আর রাখা যাবে না একের বেশি ব্যাংক একাউন্ট, যেখানে ভুয়ো লেনদেন হলেই জরিমানা দিতে হবে। দিতে হবে কড়কড়ে 10,000 টাকা জরিমানা। টাকা না দিলে আইনি ব্যবস্থাও নিতে হতে পারে ব্যাংকের তরফ থেকে। আচ্ছা, নতুন নির্দেশিকা অনুযায়ী কি বলা হচ্ছে দেখুন, যদি কোনো ব্যক্তির একাধিক ব্যাংকে দুই বা ততোধিক অ্যাকাউন্টে কোনো সন্দেহজনক লেনদেন থাকলেই দিতে হবে জরিমানা। এই সমস্যা থেকে বাঁচতে চাইলে অ্যাকাউন্টের রেকর্ড রাখতে হবে এবং বৈধ অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। আচ্ছা, কি বলা হয়েছে তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে বলা হয়েছে আপনাদের যদি বৈধ কোনো লেনদেন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তারা ডকুমেন্ট রেখে দেবেন, না হলে কোনো রকম দুটো অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি বৈধ কিছু না পাওয়া যায় সেক্ষেত্রে ব্যাংকের তরফ থেকে কিন্তু খুব বড়সড় একটা জরিমানা হতে পারে। সেক্ষেত্রে আপনার 10,000 টাকা, এছাড়াও আপনার বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নিতে পারে। তো এই ছিল আজকের আপডেট। আপডেট যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।